এখন প্রায় সকাল ছটা বাজে, আমি টিউশন করানোর জন্য যাচ্ছি। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। টিউশন পড়িয়ে বাড়ি যাব, আর দেখো আমার স্টুডেন্ট আমাকে কি এনে দিল। আমরা তো এগুলোকে নটকো বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। তো আজকে শুরুটা আমি এই নটকো দিয়ে শুরু করছি। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখো সেই শুরু হয়ে গেল সংসারের কাজকর্ম।
বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
কি করার, এত সকালবেলা গেছি না, আমি এগুলো কিছুই কাজ করে যেতে পারিনি।
আমিও খুব ভালো আছি। তো কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি।
তখনও হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল, এর জন্য ভাবলাম যে না টিউশনিটা আগে করিয়ে আসি, তারপরে এগুলো আমি সব কাজ করে নেব বাড়ির।
আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
তো দেখো এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এদিকে দেখো কতগুলো পাতা পড়ে ময়লা, প্রচুর পরিমাণে ময়লা হয়ে আছে।
আমার পাশে থাকো, দেখতে থাকো।
এমনিতে বৃষ্টির দিন আমাদের এখানে হালকা বৃষ্টিতেই অনেক কাদো হয়ে যায়, কাদো কাদো মাটি তো, গ্রাম এলাকা বুঝতেই তো পারো, যাদের যারা গ্রামে থাকো তারা তো ঠিকই জানো সব কিছু। তো যাই হোক দেখো মানে এদিকে আমরা ঘরের সামনে দিয়ে অনেক কিছু বস্তা প্লাস্টিক এগুলো দিয়ে রেখেছি, কারণ কি বলো তো মাটিগুলো যাতে বৃষ্টিতে ধুয়ে নিয়ে না যায় সেজন্য। কারণ একবার মাটিগুলো ধুয়ে নিয়ে গেলে না লেপতে অনেক কষ্ট হয়, তখন আবার মাটি দাও, হ্যান করো ত্যান করো, অনেক ঝামেলা হয়। সেই জন্য আমি এভাবে ইসে করে রেখেছি যাতে একটু মাটিটা কম ধুয়ে যায়। আর ওইখানটায় দেখো কতগুলো পাতা ময়লা জমা করে রেখেছি। বৃষ্টির দিনে না বেশি দূরে পাতাগুলো নিয়েই যাওয়া যায় না, এত কাদো হয়ে যায়, ওদিকে ঝাড়ু দিয়ে এগুলো নিয়েই যায় না। এই জন্য সম্পূর্ণ কিছু এক জায়গায় কদিন হয়ে গেলে রেখে দিই জমা করে, তারপরে হাত দিয়ে তুলে ফেলে দিই, ওটাই ভালো সুবিধা হয় আমার। আর এদিকে দেখো আমার বাবা তো সকালবেলা উঠে চলে গেছে ধান কাটতে, তো আমি টিউশনি ছিল দেখে আজকে যেতে পারিনি সকালে। তো দেখো আমাদের মাঠের ওই দিককার যে গেটটা, সেই গেটটাই খোলা হয়নি। এদিকের মিষ্টি আবহাওয়াটা কি সুন্দর, গেট দিয়ে বাড়ির ভিতরে আসে। বাইরের সমস্ত কাজ করে নিয়ে এখন চলে আসলাম ঘর গুছোতে। তো দেখো ঘর গুছোতে এসেই দেখি সবার প্রথমে আমি তো আজকে ঘরটাও ঝাড়ু দিইনি, সকালে উঠে চলে গেছিলাম, তোমাদেরকে তো বলেইছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আমি ঘরটা মুছে নিব। আর ওদিকে বাইরে অনেক কাজ আছে, সেগুলো হয়তো আমার মা দেখলাম বাসনগুলো ধুয়ে দিচ্ছে, তাহলে আমার সেগুলো আর করতে হলো না, ভালোই হলো মা একটু এগিয়ে দিল আমার কাজটা। এমনিতেও আমি সকাল থেকে আজকে অনেকটাই লেট করে বাড়িতে এসেছি টিউশন করিয়ে, সময়ই পাবো না কাজ করতে। তো দেখো আমি ঘরটা সরিয়ে নিচ্ছি, তারপরে এদিকে রান্না বসিয়ে দিব।
সকাল সকাল দেখো একটু প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিলাম। মা বাবা বাড়ির সবাই ভাত খেয়ে নিবে, আর আমি দেখো চা করে নিচ্ছি। কারণ চা না খেয়ে না আমার ভাত খেতে একদমই ভালো লাগে না, প্রতিদিনের অভ্যাস তো, এটা একদমই কেমন যেন লাগে, মাথাটা ঝিনঝিন করে। আর ওই সিদ্ধ ভাত করেছি, তার জন্য দেখো শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি, এটা দিয়ে সিদ্ধ মাখালে খুব টেস্টি হয়। ওগুলো কাজ করে চলে আসলাম আমি আমার গরুদের খাওয়াতে। দেখো ওদেরকে জল দিয়ে দিয়েছি খেতে, কি করে খাচ্ছে। তো যাই হোক ওরা খাক, ততক্ষণ আমি স্নানটা সেরে নিই। স্নান করে চলে আসলাম সোজা পুজো দিতে। পুজোটা দিয়ে নিই, আজকে তো আবার আমার একটা ভাই আসবে। তো দেখো আমার ভাই আসবে সেজন্য মুরগি নিয়ে এসছে আমার ভাই। তো যাই হোক এখন দেখো ও মুরগিটা কেটে নিচ্ছে, আমার মামার ছেলে আসবে তো, তো এর জন্য কি বলবো মুরগিটা কিভাবে কাটছে দেখো, দেখলি কেমন লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ভাতটাও হয়ে গেল। দেখো ভাতের মারটা গেলে নিচ্ছি। তো আমি কিসের মধ্যে মার গালছি দেখো, আমি না অন্যভাবে পারি না, এটাই আমার সুবিধা হয়। রান্নাটাও হয়ে গেল, এখন সবাইকে খেতে দিয়ে দিব। তো দেখো হালকা করে মুরগির ঝোল রান্না করেছি, আর দেখো ওই দেখো চচ্চড়ি রান্না করেছি। আমার বাবা আবার মুরগির মাংস খায় না, সেই জন্য বাবার জন্য ওই সবজিটা রান্না করে নিলাম। বাবা আবার এই সবজিগুলো খুব ভালো খায় তো সেই জন্য তো বাবারও খাওয়া হয়ে যাবে, আমাদেরও সবারও খাওয়া হয়ে যাবে, এটাই করলাম। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বিকেলে সমস্ত কাজ করে নিয়ে এখন আমি দেখো ছাগলকে ঘাস দিয়ে দিচ্ছি খেতে, গরুকেও খেতে দিয়ে দিয়েছি। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ভিডিওটা না কেটে সম্পূর্ণটাই দেখতে থাকো।